আধার কার্ড হয়ে গিয়েছে আগেই, এবার ভারতের ভোটার কার্ড চাইছেন ডেভিড ওয়ার্নার। দিল্লি ক্যাপিটালসের অস্ট্রেলিয়ান ক্রিকেটার ডেভিড ওয়ার্নার অদ্ভুত একটি তথ্য প্রকাশ করেছে। জানালেন, ভারতের আধার কার্ড পেয়ে গিয়েছেন তিনি, এবার অপেক্ষায় রয়েছে ভোটার আইডি কার্ড পাওয়ার। ভারতের প্রতি তার ভালোবাসা রয়েছে দীর্ঘদিন ধরেই। বিভিন্ন সময় সে কথা বলেছেন তিনি বিভিন্ন জায়গায়। হিন্দি গানের সঙ্গে রিল পোস্ট করতেও দেখা যায় তাকে। সেই ডেভিড ওয়ার্নার এবার একটি অদ্ভুত তথ্য প্রকাশ্যে আনলেন। জানালেন, ভারতের আধার কার্ড পেয়ে গিয়েছেন তিনি, এবার অপেক্ষায় রয়েছেন ভোটার কার্ড পাওয়ার। আরসিবির বিরুদ্ধে ঘরের মাঠে খেলতে নামবে দিল্লি। তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে তারা। দেখা যাচ্ছে এক সতীর্থর সঙ্গে কথা বলতে গিয়ে ওয়ার্নার বলছেন তিনি আধার কার্ড পেয়ে গিয়েছেন, এবার ভোটার কার্ড পেতে চাইছেন। সতীর্থ বিশ্বাসই করতে পারছিল না। এ সময় ওয়ার্নার এবং সতীর্থের ফোন হাতিয়ে নেয় পিছনে লুকিয়ে থাকা দলের আরেক সদস্য। তিনি এক জায়গায় লুকিয়ে পড়েন। তাকে খুঁজে পেতে অন্য পন্থা নেন ওয়ার্নার। একটি জনপ্রিয় পাঞ্জাবি গান গেয়ে ওঠেন তিনি। গলা মেলাতে লুকিয়ে থাকা সেই সদস্য বেরিয়ে আসেন এবং ডেভিড ওয়ার্নারের হাতে ধরা পড়ে যান। পুরো ভিডিও এবং সংলাপটি ছিল মজার ছলে। অতীতে ডেভিড ওয়ার্নার বলেছিলেন, ভারতে আমার কোনো বাড়ি নেই, কিছু কিছু জায়গায় খুঁজছি অবশ্য। অনেকেই আমায় জিজ্ঞাসা করে এদেশে বাড়ি আছে কি না। ক্রিকেট শেষ হওয়ার পর হয়তো কোনো দিন ভারতে এসে সময় কাটাবো। এখানকার জীবনযাত্রা আমার খুবই ভালো লাগে।